গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। 8টা বাজে, ঘুম থেকে তো উঠেছি অনেক ভোরে, কারণ রায়ান স্কুলে গেছে আর কালকে রাত্রে ঘুমটা একদমই হয়নি, কারণ বারবার রায়ানের গাটা চেক করছিলাম হাত দিয়ে যে টেম্পারেচার আছে কি না, ওষুধ খাওয়াতে হবে কি না। তো রাতের দিকে টেম্পারেচারটা সেরকম কিছু ছিল না। রাতের দিকে যেহেতু কালকে যেহেতু সন্ধেবেলা ওষুধ দিয়েছিলাম সন্ধেবেলা 6টার সময় অফিস থেকে এসে লাইভ করতে করতে, আর তারপরে আর রাত্রেবেলা সেরকমভাবে জ্বর আসেনি, কিন্তু জ্বরটা এসছে মানে পুরোপুরি 100 ওঠেনি, 99.45 এরকম ছিল। আজকে যখন সকালবেলাও স্কুলে যায়, মানে ধরো ওই 6টা 6:15 নাগাদ যখন টেম্পারেচার মাপি তখন আবার ওটাই ছিল, কিন্তু আমি রিস্কও নিতে পারবো না, কারণ স্কুল থেকে ফিরতে ফিরতে সেই 12টা 20, আর স্কুলে পাঠাতেই হলো কারণ যেহেতু এক্সাম চলছে, না হলে হয়তো স্কুলটা ড্রপ করিয়ে দেওয়া যেত, কোনো অসুবিধে ছিল না। তো সব কিছু মিলিয়ে রায়ানকে দেখতে গিয়ে মানে বারবার চেক করতে গিয়ে রায়ানকে রাত্রেবেলা আমার আর নিজের ঘুমটা হয়নি। আজকে অফিস যেতে একদমই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। সবসময় ওরকমভাবে যেতে ভালো লাগছে না বললে তো হয় না, যেতে তো হবেই, কারণ না এই জিনিসগুলো তো লেগেই থাকবে, সেগুলো তো সবসময় অফিস এক্সকিউজ শুনবে না। তো যাই হোক, তার জন্য আমি রায়ানকে পাঠিয়ে দিয়ে আমি রেডি হয়ে গেছি। ওকে ওষুধ দিয়েছি সকালবেলা, প্যারাসিটামল খাইয়ে, হোমিওপ্যাথি একটা ওষুধ খাইয়ে, তারপরে ভালো করে বিস্কিট ফিস্কিট দিয়ে খাইয়ে টাইয়ে টিফিন দিয়ে পাঠিয়েছি। পুলকার কাকুকে বলে দিয়েছি। এবারে ক্রস ফিঙ্গার যেন সব ঠিকঠাক থাকে। টেনশনে আছি, বারবার ফোনটা দেখছিলাম, যখন স্নান করতে গেছিলাম মনে হচ্ছিলো ফোন বাজছে, স্কুল থেকে ফোন করেনি তো, একটা আতঙ্কে রয়েছি। তো যাই হোক, বেরিয়ে দেখলাম যে না, কোনো ফোনই আসেনি, ঠিকই আছে, এখন অবধি ঠিক আছে। জানি না, পরীক্ষাটা তো ফার্স্ট আর সেকেন্ড পিরিয়ডে, এখন হয়তো পরীক্ষা চলছে, দেখা যাক কী হয়। বাড়িতে আসুকও, কালকে ম্যাথস আছে, পরশুদিন ইংলিশ আছে, মানে শনিবার অবধি আমাকে যেভাবেই হোক চালাতেই হবে, মানে পাঠাতেই হবে। অন্য সময় হলে তো কোনো ব্যাপার ছিল না, ড্রপ করাই যেত, তাই না? যেহেতু এক্সাম আর এই ব্রাঞ্চে সেটাই ফার্স্ট এক্সাম, তা ড্রপ করাটা চাপের হয়ে যাবে। যাই হোক, যতক্ষণ পারবে ততক্ষণ তো পাঠাতেই হবে। হ্যাঁ, একান্ত খুব বাড়াবাড়ি কিছু হলে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু ওষুধপত্র দিয়ে পাঠাতে হবে। বলে দিয়েছি ক্লাসরুম থেকে বেরোবি না, ক্লাসেই থাকবি, হেড ডাউন করে থাকবি। এবার আসলেও সবটা বোঝা যাবে। যাই হোক, আমি পুরোটা মোটামুটি রেডি হয়ে গেছি। এখন ব্রেকফাস্ট মেয়েকে দেবো, আমি করব। দেখছি কি ব্রেকফাস্ট, ব্রেড আছে আর চকোজও আছে, ম্যামের দুধও আছে, দেখছি কোনো কিছু মিলিয়ে মিশিয়ে ওর আমি খেয়ে নেব। তো যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দিনটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে বলতে পারো। আমার কালকে গোটা রাত ঘুমই হয়নি, যখন থেকে ভোরের আলো ফুটেছে তখন থেকেই আমার আজকে দিন শুরু হয়ে গেছে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি।
বাজে 9:15। মেয়ে তো ঘুম থেকে উঠেছে, আমি রিলস টিলসগুলো বানাচ্ছিলাম। এইবার বানিয়ে যখন খেতে দেবো, আমি জানি মেয়েকে দুধ চকোস দিয়ে দেবো, আমি ব্রেড আছে পোচ করে খেয়ে নেবো। তারপরে গিয়ে দেখছি চকোসটা শেষ হয়ে গেছে, চকোসটা নেই। তো যাই হোক, ওই জন্য মেয়েকে আর দুধ চকোস দিতে পারিনি। মেয়েকে ব্রেড দিয়ে অমলেট, মানে ডিমের পোচ টাইপের করে দিলাম, আর মিষ্টি আছে, এটাও খেয়ে নেবে। আর আমি একটু তরকারি আর ভাত খেয়েই যাচ্ছি। সকালে ভাতটা খেলে মানে খিদেও পেয়ে যায় না, ওই 12টা 12:30 নাগাদ, নাহলে প্রচণ্ড খিদে পায়, তখন আবার কিছু না কিছু ছোলা বাদাম এই সমস্ত খেতে হয়। যাই হোক, ভাতটা খেয়ে গেলে ভালো, কিন্তু ওই আর কি হয় না। তো চলো খেয়ে নিই, দেখিয়ে দিচ্ছি ব্রেকফাস্টে কী আছে। খেয়ে দে তারপরে আসছি। এই যে একটা সব তরকারি, তার মধ্যে বড়া আছে, আর এই যে মামের ব্রেড আর ইয়ে। আর আমি যেহেতু ভাত খেলাম, ভাতটা একটু কম হবে, তার জন্য একেবারে ভাতটা বসিয়ে দিলাম। আমি ভাতটা করে রেখে যাই, সময় তো আছে, ওই যে সবে 9:15 বাজে। চলো টাইম হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, ভাত টাত করা হয়ে গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এবার বেরোনোর পালা, টাইমও ঠিকঠাক আছে, এবার বেরোবো। আর ওই যে মাম রইলো, আমি যাওয়ার পর মাম স্নান করবে, ঘরটা ঝাড় দেবে, ব্যাস সব কাজ ডান। তাহলে দেখি, এবার টেনশন হচ্ছে রায়ানের জন্য, 10টা তো বাজে, আর 2টো ঘন্টা, মানে প্রায় 10টা বেজে গেছে, 10টা 10, আরও প্রায় 2টো ঘন্টা। দেখি বাড়িতে ফিরে কেমন থাকে। চলো দেখা হচ্ছে একেবারে বাড়িতে এসে। এই বাড়িতে ঢুকে হাত মুখটা ধুলাম, লাইট করে একেবারে ফ্রেশ হবো। বাজে 5:30। এই যে আবার জ্বর এসছে আরেকজনের, এই যে শুয়ে রয়েছে। কটার সময় জ্বর এসেছিল? কত জ্বর ছিল টেম্পারেচার?
100.5।
তার আগে কি কোনো সমস্যা হচ্ছিল?
না,
কি করছিল?
মুখ দিয়ে আওয়াজ করছিল, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
ও ঘুমাচ্ছিল?
হ্যাঁ।
যে কালকে সন্ধ্যে 6টায় আসলো, আজকে সকাল 6টায় আসলো, আজকে আবার বিকেল 4টায় আসলো। জানি না এবার কতদিন থাকবে, কি থাকবে। দেখি ডাক্তার দেখাতে হলে তখন ডাক্তার দেখাতে হবে কালকে সকালবেলা। যাই হোক চলো এবার লাইভ টাইভ করে নিই, পরে আসছি। বাবা এসছে, ওর বাবারও নাকি ঠান্ডা লেগেছে, জ্বর। তোমার জ্বর এসেছিল কালকে?
হ্যাঁ বাবা, কালকে কি কাঁপিয়ে দিয়েছে।
কাঁপিয়ে দিয়েছে জ্বর?
করছে, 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 কিছুক্ষণ থাকলো, 5-7 মিনিট থাকলো, আবার আস্তে আস্তে নেমে গেছে।
কি প্যারাসিটামল খেয়েছো কালকে?
650।
বাবা, 650 খেয়ে এমন ভাব করছো, লোকে 1000 খাচ্ছে। আর এই যে, কিছু বলবেন দিদিভাই? রায়ন কি করছে?
অঙ্ক দিয়ে অঙ্ক করছে।
বৌদি অঙ্ক পাঠিয়েছে, অঙ্ক করছে। চলো ফোনটা চার্জে দিই, চার্জেই ছিল, একটা ফোন এসেছিলো, পলি ফোন করেছিল, রায়ান কেমন আছে জানার জন্য, তাই একটু ভিডিওটা করে দিলাম। বৌদি অঙ্ক দিচ্ছে, অঙ্ক করে করে বৌদিকে পাঠাচ্ছে আর বললো খিদে পেয়েছে। এই যে বসিয়েছি একটু ঝাল সুজি, ঝাল সুজি করে দিই।
ঝাল সুজিটা করে ওকে খেতে দিই, একটু মধুমিতার ঘরে নিয়ে যাই, আমি একটু খাবো, ওর টিফিনে রেখে দিই কালকে। আর এই যে খেলাটা চালিয়েছে, এই ঘরে বসে বসে অঙ্কগুলো করবি, ঠিক আছে? কার্পেটের ওপরে বসবি, ওপরে বসে পেনের দাগ লেগে যাবে। হ্যাঁ, খেয়ে কেমন হয়েছে? ঠিক আছে, কালকে সকালে টিফিন এটাই রেখে দিলাম, তাহলে খা। চলো, স্বর্ণা নেই, একটু নিচে যাই মধুমিতার ঘরে। স্বর্ণা গেছে বাপের বাড়িতে, স্বর্ণা বাপের বাড়ি থেকে তারপরে এখানে আসবে। বাজে 7:30, রায়ান তো খাচ্ছে। চলো আমি ওই যে করে রেখেছি, ওই যে পিঙ্ক কালারের বাটিটা, ওই যে ওর বাটিটা ভরে নিয়ে যাচ্ছি, আমরা ওখানে গিয়ে একটু খাবো। মেয়েকে জোর করে উজান নিয়ে গেছে মধুমিতার ঘরে। চলো ওখানে যাই, ওখানে গিয়ে তারপরে আসছি। কাদের ঘরে এসছি? এই কাদের ঘরে এসছি? এটা কাদের ঘর রে? বনুর ঘর?
না, এটা আমাদের ঘর।
আমাদের ঘর। আর তোর একটু ভ্লগে বলে দে তোর কটা গার্লফ্রেন্ড। ও গার্লফ্রেন্ড বললেই আসছে। আর বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড কটা? 4, 10, 10 বয়ফ্রেন্ড আর নো গার্লফ্রেন্ড।
লাফাচ্ছিস কেন? না লাফিয়ে বল, না লাফিয়ে বল।
রে এখনকার বাচ্চাদের শুধু উফ। এই দেখো চলে এসছে সুজি আমাদের। মধুমিতা ঘরে বাটি প্লেটগুলো হেভি লাগে, সুন্দর সাজিয়ে দিয়েছে।
ভাবছি মাঝে মাঝে দুটো চারটে নিয়ে যাবো।
হ্যাঁ খুব সুন্দর। আর এই যে এসে গেছে আরেকজন, সাজুগুজু করে এসে গেছে।
বাড়ির জীবন।
এই দেখি তোমার ড্রেসটা, বাহ কি সুন্দর মাম্মাম।
এই তোমার এসির ঘরটা এক্ষুনি বন্ধ করে দেবো, করে বলে দাও।
Bye bye, good night, see you. আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, গল্প করছিলাম। 10:30 বাজে, বাবা আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেকে খেতে দেওয়া দিয়ে দিয়েছি আমি এসে। আর গাটি কচুর তরকারি, ডিমের ঝোল আর শাক ভাজা আছে, এই দিয়ে খেয়ে নেবো। যাই হোক চলো আগে খেয়ে নিই, তারপরে আসি, অনেকগুলো কাজ আছে, বাসনপত্র মাজতে হবে, তারপরে চলো পরে আসছি। চলো সব কাজ বাজ হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট, এবার ঘুমানোর সময়। আর বাজে কিন্তু অনেক, 10:45। রায়ান ওষুধপত্র খাচ্ছে, ওখানে মাম দিয়েছে। আমার বাসনপত্র সব গোছানো হয়ে গেছে, মানে ধোয়া হয়ে গেছে, জলটা ঝরে কালকে সকালে একটু ঢুকিয়ে রাখবো। আর দেখি কালকে রায়ান কেমন থাকে সেই বুঝে অফিসে যাব। সবটাই ডিপেন্ড করছে কালকে সকালে ঘুম থেকে আগে উঠুক রায়ান, তারপর। তো যাই হোক সেভাবে আজকে ক্যামেরাটা অন করতে পারিনি। স্বর্ণা যখন চলে গেছে, স্বর্ণার বর চলে এসেছিলো বলে তাড়াতাড়ি করেও চলে গেছে, ওই জন্য আর দেখাতেও পারিনি। তো এই তো, আর তারপর গল্পই করছিলাম, তারপর তো আর কিছু করছিলাম না, ওই জন্য দেখাতেও পারিনি। তো যাই হোক, এভাবেই কাটালাম আজকের দিনটা, এভাবেই কাটলো আজকের দিনটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আবার নতুন একটা ব্লগে নতুন একটা দিনে কালকে আবার সকালবেলা দেখা হচ্ছে। ততক্ষণ জন্য tata, bye bye, good night.